আসলে ভালোবেসে বোঝালে যুবকরা বুঝে। একজন প্রশ্ন করতেছে, নবীজি সায়েন্স দিয়ে, তাই আকল দিয়ে, নবীজি মদিনা শরীফে কিভাবে জিন্দা? কি বলেন? কবরে অক্সিজেন যাওয়ার সুযোগ নাই, কোন রকম গ্যাস যাওয়ার সুযোগ নাই। আমার সায়েন্স, আমার আকল বলছে, আমার বিজ্ঞান বলছে যে নবীজি কবরে জিন্দা না, নাউজুবিল্লাহ। আমার কাছে প্রশ্ন করেছে, হুজুর আপনারা বলেন জিন্দা নবী, একটু যদি বুঝাতেন, আকল মানতে চাচ্ছে না। আমি বললাম এটা আকলের বিষয়ই না। আমি বললাম বাবা এটা আকলের বিষয় না, এটা দিলের বিষয়। আচ্ছা আমি বললাম ঠিক আছে, তোমার কাছে একটা প্রশ্ন করি, আমাকে বলো, তুমি যখন মায়ের পেটে ছিলে জিন্দা ছিলাম না মুর্দা? অফকোর্স জিন্দা ছিলাম। আমি বললাম জিন্দা ছিলা, পানির মধ্যে ছিলা, নিঃশ্বাস নিছো কিভাবে? তোমার সায়েন্স বলছে 70টা 80টা পর্দার ভিতরে বান্দা থাকে, একটা পর্দা ফেটে গেলে তোমাকে তাড়াতাড়ি দুনিয়াতে আসতে হবে। তো ওখানে নিঃশ্বাস কিভাবে নিলা, খাবার কিভাবে পেলা? বলে এটা আল্লাহ ব্যবস্থা করেছে, আল্লাহ। আমি বললাম আল্লাহ তোমার জন্য করেছে, নবীর জন্য করে নাই। বলে হ্যাঁ হ্যাঁ হুজুর এখন মেনেছি। আমি বললাম না আকলের বিষয় না, মনের বিষয়। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক। বুঝালেই বুঝে, ঝগড়া দরকার। আসলে ভালোবেসে বোঝালে যুবকরা বুঝে। একজন প্রশ্ন করতেছে, নবীজি সায়েন্স দিয়ে, তাই আকল দিয়ে, নবীজি মদিনা শরীফে কিভাবে জিন্দা? কি বলেন? কবরে অক্সিজেন যাওয়ার সুযোগ নাই, কোন রকম গ্যাস যাওয়ার সুযোগ নাই। আমার সায়েন্স, আমার আকল বলছে, আমার বিজ্ঞান বলছে যে নবীজি কবরে জিন্দা না, নাউজুবিল্লাহ। আমার কাছে প্রশ্ন করেছে, হুজুর আপনারা বলেন জিন্দা নবী, একটু যদি বুঝাতেন, আকল মানতে চাচ্ছে না। আমি বললাম এটা আকলের বিষয়ই না। আমি বললাম বাবা এটা আকলের বিষয় না, এটা দিলের বিষয়। আচ্ছা আমি বললাম ঠিক আছে, তোমার কাছে একটা প্রশ্ন করি, আমাকে বলো, তুমি যখন মায়ের পেটে ছিলে জিন্দা ছিলাম না মুর্দা? অফকোর্স জিন্দা ছিলাম। আমি বললাম জিন্দা ছিলা, পানির মধ্যে ছিলা, নিঃশ্বাস নিছো কিভাবে? তোমার সায়েন্স বলছে 70টা 80টা পর্দার ভিতরে বান্দা থাকে, একটা পর্দা ফেটে গেলে তোমাকে তাড়াতাড়ি দুনিয়াতে আসতে হবে। তো ওখানে নিঃশ্বাস কিভাবে নিলা, খাবার কিভাবে পেলা? বলে এটা আল্লাহ ব্যবস্থা করেছে, আল্লাহ। আমি বললাম আল্লাহ তোমার জন্য করেছে, নবীর জন্য করে নাই। বলে হ্যাঁ হ্যাঁ হুজুর এখন মেনেছি। আমি বললাম না আকলের বিষয় না, মনের বিষয়। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক। বুঝালেই বুঝে, ঝগড়া দরকার।